আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি এবং সুস্থ আছি। সো আজকের এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে খুবই শক্তপোক্ত এবং metal বডির একটি বাটন phone. যারা কিনা রাফ ইউজ করতে চান অথবা বাসায় বাচ্চা কাচ্চা আছে, phone খুবই ফেলাই দেয়, ডিস্টার্ব করে, তাদের জন্য এই বাটন ফোনটা হবে। এটা খুবই শক্তপোক্ত এবং স্টিল বডি বলা যায় এই বাটন ফোনটা। সো এটা খুবই লং লাস্টিং হবে, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে GDL এর G605 এই মডেলটা। মার্কেটে metal body অথবা স্টিল বডির একটা ফোনই এখন অ্যাভেলেবেল আছে। আগে অনেকগুলো মডেল ছিল, ওগুলা বাদ হয়ে গেছে, মাঝে একটা ফোনও ছিল না। নতুন করে GDL company এই ফোনটা নিয়ে এসেছে। সো এটা আউটলুক নিয়ে কথা বলে গর্জিয়াস আউটলুক নিয়ে আসছে, একেবারে স্মার্ট একটা লুক পাবেন GDL এর G605। এটাতে বাটনগুলো স্টিলের, মানে খুব শক্তপোক্ত phone বলা যায় এটারে। আপনি সহজে হাত থেকে পড়ে গেলে কিছু হবে না। ইভেন আপনি এই ফোনটার ব্যাকশেল খুললে দেখতে পাবেন এখানে স্টিলের মানে শব্দ আসে, দেখেন। শুধুমাত্র এই একটা বিশেষ কারণের জন্য এই ফোনটা এত হিউজ পরিমাণ চলতেছে বর্তমানে, এটার চাহিদা খুবই ভালো। এটাতে আপনি দুটো সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। এই ফোনটাতে ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 2.4 ইঞ্চির একটি ডিসপ্লে, যেটা কিনা এই ফোনের সাইজ অনুযায়ী একবারে পারফেক্ট বলা যায়। আর ফোনটাতে ব্যাটারি ব্যাকআপ হিসেবে পাচ্ছেন 1000 এমপি ব্যাটারি, তাও আপনি অনায়াসে 1 থেকে 2 দিন রাফ ইউজ করতে পারবেন। কথা বলার জন্য নিলে 2 দিন অনায়াসে কথা বলতে পারবেন। সো এটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে যে এটাতে বললাম স্টিল বডি বা metal body যেটাই বলেন, এই ফোনটা এটা হাত থেকে পড়ে গেলে সহজে কিছু হবে না। যারা কিনা যাদের হাত থেকে phone পড়ে যায় এবং phone টিকে না, বলেন যে ভাই phone পড়লেই ভেঙে দেয়, নষ্ট হয়ে যায়, তারা এই ফোনটা ক্রয় করতে পারেন। অথবা যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে যে মানে খুবই দুষ্টুমি করে অথবা phone ফেলাই দেয়, অথবা যাদের রাগ বেশি, যারা রাগ কন্ট্রোল করতে পারেন না, রাগ হলেই phone আছাড় মেরে ভেঙে দেন, তারা এই ফোনটা নিতে পারেন। কারণ যতই রাগ হোক, যতই আছাড় দেন, খুব সহজে এটা ভাঙবে না। এটাতে metal body ইউজ করছে। সো দুটো সিম কার্ড, একটি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, 1000 এমপিআর ব্যাটারি, 2.4 ইঞ্চি ডিসপ্লে এবং লেখাগুলো মোটামুটি বড় বড় আসে, মুরব্বীদের জন্য কোনো সমস্যা হবে না। সো ফোনটা নিতে পারেন। এই ফোনটার দাম নির্ধারণ করা হচ্ছে মাত্র 1990 টাকা। আপনার 1990 টাকায় আপনাদের নিকটবর্তী যে কোনো শোরুম থেকে ক্রয় করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে পণ্যটি নিতে চাইলে স্ক্রিন থাকা নাম্বার অথবা ডিসক্রিপশন চেক করে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর phone সম্পর্কিত কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোন ফোনের এরকম ইউনিক ইউনিক কোন ফোনের review চান অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।